এলাকা দখলের লড়াই রামনগরের বিজেপি বিধায়ক এবং রামনগর মণ্ডল সভাপতির মধ্যে বিজেপি বিধায়ক সুরজিৎ দত্তের অভিযোগ, মণ্ডল সভাপতি সমরেন্দ্র দেব আখোয়াড়া চেকপোস্ট থেকে প্রতি গাড়িতে দু হাজার টাকা করে তোল্লা তোলেন মণ্ডল সভাপতি। তিনি আরও মন্তব্য করেন, মণ্ডল সভাপতি একজন থার্ড ক্লাস লোক, মণ্ডল সভাপতিকে যত পেটা করা উচিত। আমরা বিস্তারিত শুনব বিধায়ক সুরজিৎ দত্ত এবং মণ্ডল সভাপতি সমরেন্দ্র দেব কি বলছেন।
হঠাৎ করে আক্রমণ করছে তাপস ঘোষের নেতৃত্বে সঞ্জয় বিশ্বাস, তাপসের ভাতিজা জ্যোতির্ময়, তারপরে রঞ্জু ঘোষ, হ্যাঁ, লিটন দাস, আজহারউদ্দিন ভুইয়া, খোকন ভৌমিক, তারপরে আরে এর নাম কি, আট নম্বর রাস্তার লোক,
কয়টা নাগাদ এই ঘটনাটা ঘটেছিল?
নয়টা
আজকে সকালে না গতকালকে রাতে?
কালকে, কালকে সকালে।
কালকে রাত, কালকে সকালে। তো এখন মানে আপনাদের হয়ে, আপনার হয়ে আপনার কর্মীরা কালকে বন্ধ ডেকেছে, আপনিও সেখানে সামিল হচ্ছেন এবং আজকে প্রচার করছেন।
হ্যাঁ,
আর কার কার বিরুদ্ধে আপনার অভিযোগ রয়েছে? আপনার কর্মী কর্মীরা অভিযোগ করছে যে মন্ডল সভাপতি নাকি সে আক্রমণ।
হ্যাঁ, তার বিরুদ্ধে সে দুষ্ট, সে ফেন্সি ডিলের ব্যবসা করে তাপস ঘোষের লোক, তাকে প্রশ্রয় দেয় প্রতিমা ভূমি, তাকে প্রশ্রয় দেয় মন্ডল সভাপতি সমরেন্দ্র দেয়, সেও যুক্ত ওই ফেন্সি ডিলের সঙ্গে
কে যুক্ত?
সমরেন্দ্র দেয়।
কিন্তু কালকের ঘটনাটা কি হয়েছে?
কালকে ঘটনা হঠাৎ আক্রমণ, তাপস ঘোষ, রঞ্জু ঘোষ, রঞ্জু ঘোষ, রঞ্জু ঘোষ নিনি,
আচ্ছা, আপনি কোথায় ছিলেন তখন?
আমি আসতেছিলাম এদিক দিয়ে,
এক্সাক্ট কোন জায়গাটায় হয়েছে আক্রমণটা?
দুর্গা চৌমুহনী আর বর্ডার দুইখানে
মানে দুই দুই দফায় হয়েছে এ ঘটনা। তাপস কি একাই ছিল না অন্য আরো?
লগে ছিল খোকন ভৌমিক, তারপর মিহির সরকার।
মানে আপনাকে আক্রমণ করার কি কারণ? কি কারণ?
এই কারণে আমি সব কিছুতে বাধা দিই,
আর কিছুদিন যাবত শোনা যাচ্ছিল বর্ডার থেকে ওই গাড়ির টাকা টাকা তোলা ব্যাপার।
এই তারা তুলছে, এটা আমি প্রতিবাদ করেছি।
কোন গাড়ি, কোন গাড়ি থেকে টাকা তুলছে?
যে গাড়ি যায় সেই গাড়ির থেকেই টু থাউজেন্ড রুপিস।
মন্ডল সভাপতি সমরেন্দ্র সম্পর্কে কিছু বলবেন?
সে third class person, third class person, কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা, তাকে জুতিয়ে সমান করব দুই তিন দিনের মধ্যেই, তাকে জুতা মারব
আপনার আপনি মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন বিষয়টা?
জানিয়েছি,
কি বলেছেন উনি?
দেখবে এসে।
আপনার কোনখানে কোনখানে আঘাত লেগেছে?
তো
ও অস্ত্র দিয়ে আঘাত করেছে না এমনিতে?
দাও যাই গে। ওই হামলা করছিল আর কি আমার উপরে,
আচ্ছা, কে বা কারা,
তুল্লাবাজি তুল্লাবাজি
কে এইগুলি?
ওই সমরেন্দ্র দেবের নেতৃত্বে তাপস ঘোষ, মিহির সরকার, তারপর হইল হ্যাঁ অশোক ঘোষ, সঞ্জয় বিশ্বাস, আজহারউদ্দিন ভুইয়া, আর কি জুটন দাস, জুটন দাস আর খোকন ভৌমিক।
হুম। কেন স্যার এটা?
তোলা তোলা বাধা দেই গেল লেগে রাখ।
তারা কারণ কাদের লোক?
সমরেন্দ্র দেব
মন্ডল বলতে মন্ডল সভাপতি।
মন্ডল সহ
আচ্ছা, আজকে কটার সময় ঘটনা ঘটলো?
নয়টা।
সকালে। তো আপনি একজন রুলিং পার্টির একজন বিধায়ক, আপনার উপর হামলাটা, এই বিষয়ে
না না, হয়েছে কি, পোলাবান দিকে আইতে আসিল সাত আটজন, তো তার দোকানের সামনে গেছে, তাপস ঘোষের দোকানের সামনে গেছে। তখন কইতে তে তখন ক্যামেরা লই এমনি ফটো তুলে, কারে তুমি ফটো তুলতেছ করে? তখন হ্যাঁ দুইটা ছেলের দুইটা ঘুষি মারছে তাপসের ভাই প্রান্তোষ ঘোষ, প্রিয়তোষ ঘোষ।
কে? আচ্ছা,
তখন সে সমরেন্দ্র দেবে তারা লইয়ে গেছে থানা কেস দিত। সমরেন্দ্র দেবে লইয়ে গেছে কেস দিয়ে, তারা আইয়া অনির্দিষ্টকালের লেগে বন্ধ দেখে বসে, কই দেখবো আমরা বন্ধ, তারা ডেকে বসে। এরপরে আমরা মাইকিং করছি আর কি।
কত তারিখে বন্ধ? কয় ঘন্টা?
কালকা চব্বিশ ঘন্টা।
কয় ঘন্টা? ডিমান্ডটা কি আপনাদের?
হ্যাঁ,
ডিমান্ডটা কি আপনাদের, মানে দাবিটা কি?
দুষ্কৃতকারীদের অ্যারেস্ট করতে হবে।
থানায় কি মামলা করেছিলেন?
না, ফাড্ডরাইলে মামলা করে রে, ফাড্ডরাইলে না মামলা করে, বাঘের বাচ্চা মামলা করে, লাথি দিয়ে নাচকে উড়াইলাম।
আপনার দেহরক্ষীরা ছিলেন আপনার সঙ্গে?
না, তখন ছিল না।
এই
আমি গেছিলাম কালকে হাসপাতাল, হাসপাতালতে আওয়ানোর সময়
এই এই ঘটনাটাকে সরকারের দৃষ্টিভঙ্গি করবেন, আপনার দৃষ্টিতে নেবেন?
দৃষ্টিভঙ্গি হইয়া গেছে, বিপ্লব আইয়া এটার একটা সুরাহা করব জায়গায়।
উনার উনি আমার দলের বিধায়ক। আমরা গত বিধানসভা নির্বাচনে আমাদের জীবনের সম্পূর্ণ ঝুঁকি নিয়ে উনাকে আমরা পাশ করিয়েছি। উনি স্বীকার করুক বা না করুক, আমার দলের নির্বাচিত প্রতিনিধি হিসেবে উনাকে আমরা পাশ করিয়েছি। উনার বাড়িতে আমার হামলা করার কোনো রাজনৈতিক বা আমার ব্যক্তিগতভাবে কোনো প্রয়োজন নাই। আমরা এখনও উনি আমাদের শ্রদ্ধের পাত্র বিধায়ক। উনি হয়তো সরাসরি আমাদের সংগঠনের নাম নিয়ে উনি বিভিন্ন জায়গাতে বক্তব্য রাখছেন। আমি শুনেছি টিভিতেও উনি বক্তব্য রাখছেন এবং সংগঠনের যারা পদাধিকারী আছে তাদের অশ্লীল ভাষায় উনি গালিগালাজ করছেন। এটা উনার বক্তব্য এবং গালিগালাজের ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই। উনি যে কালচারটা ভালোবাসেন সেই কালচারে উনি কথা বলেছেন, আমার এই ব্যাপারে কোনো বক্তব্য নাই। উনার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে আমি বলছি যে উনার বাড়িতে যদি আমি হামলা করে থাকি, এটা তদন্ত হোক, তদন্ত করে দেখুক। দল যদি তদন্ত করে তাতেও কোনো আপত্তি নাই, পুলিশ যদি তদন্ত করে তাতেও কোনো আমার আপত্তি নাই। আর এইরকম ঘটনা আমি অন্ততপক্ষে একটা জিনিস বলবো যে বিধায়ক হিসেবে উনি যে জিনিসটা করেছেন বা উনার লোক এখানে এসে তাপস ঘোষের দোকানের মধ্যে বা বিভিন্ন বাড়িতে গিয়ে যেভাবে নাকি মানুষের আমাদের দলীয় কার্যকর্তাদের সম্বন্ধে এই ধরনের খোঁজখবর নিচ্ছেন, তাতে আমাদের বোঝা যাচ্ছে যে দলের যে অনুশাসন, সেই অনুশাসনের বাইরে গিয়ে কিছু সংখ্যক লোককে বিভ্রান্ত করে এই ধরনের কাজ করাচ্ছে। যারা করছে তারাও হয়তো জিনিসটা ততটা গুরুত্ব দিয়ে বুঝতে পারেনি, যার ফলে করছে, কিন্তু পেছন থেকে এমন একটা শক্তির কারণে এরা এগুলো করছে। এটা কিন্তু দল এটাকে কোনো সময়ই বরদাস্ত করবে না, দল এটাকে নিন্দা করে। আমি ব্যক্তিগতভাবে নিন্দা জানাই। এরাও আমাদের দলেরই লোক, আমাদের দলের নাম করেই এরা এইসব কাজ করে এবং বিভিন্ন জায়গাতে তাদের পরিচয়ও দেয়, আমাদের দলের নাম বলে করেই পরিচয় দেয়।
আপনার।
কালকের বন্ধ হটকারীভাবে বন্ধ দেখেছি। আমরা বিজেপি পার্টি বন্ধের বিরোধী, আমরা বন্ধকে বিশ্বাস করি না। বন্ধের মাধ্যমে কোনো অগ্রগতি হয় না, বিকাশ হয় না। কিন্তু বন্ধ কেন করা হয়েছে এটা যারা ডেকেছে তারা তাদের পরিচয়ও দেয়নি। এই ধরনের হামলার প্রতিবাদে বন্ধ ডেকেছে, কোনো তাদের পরিচয় নাই। রাজনৈতিক কি পরিচয় থাকতে পারে এটা তারাই জানে, যারা ডেকেছে তারাই বলবে। আমাদের বিজেপি এই বন্ধের পক্ষেও নাই এবং এটার পক্ষে নাই, এবং আমরা এই বন্ধের ব্যাপারে কি অবস্থান নেব এটা আমরা পরবর্তী সময়ে সিদ্ধান্ত নেব।